অনেক সময় কি হয়, অনেকজনের রাতে শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্টটা আপনি ডাক্তারের কাছে কিভাবে গিয়ে বলবেন? অনেকজনের কিন্তু এই সমস্যাটা হয়, বেশিরভাগ মানুষেরই। আপনার গ্যাসের সমস্যা হোক বা যে কোনো সমস্যার কারণে আপনার শ্বাসকষ্ট হয়, সেই ক্ষেত্রে আপনি বসকে বলবেন যে বস কেডাং কেডাং মালাম সায়া সুসা তারে নাফাস, কেডাং কেডাং মালাম সায়া সুসা তারে নাফাস, মাঝে মাঝে আমার রাতে সুসা তারে নাফাস মানে শ্বাসকষ্ট হয় বা নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই সমস্যাটা কিন্তু অনেকজনই ভোগেন বা অনেকজনই এই সমস্যা ফেস করেন। তখন ডাক্তারের কাছে কিন্তু এই সমস্যাটার কথা আপনি বলতে পারেন। দিয়া মাকি ছায়া, দিয়া মাকি ছায়া, সে আমাকে গালি দিয়েছে, সে আমাকে গালি দিয়েছে। দিয়া মারা ছায়া, দিয়া মারা ছায়া, সে আমার উপরে রাগ দেখিয়েছে, সে আমার উপরে রাগ দেখিয়েছে। দিয়া সুডা বালেক বস, দিয়া সুডা বালেক, সে চলে গিয়েছে বস, সে চলে গিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালয়েশিয়ায় থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য আমার এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, মালয়েশিয়ায় থাকতে হলে মালয়েশিয়ান ভাষা শিক্ষাটা খুব খুব দরকারি। মালয়েশিয়ায় কাজের থেকে ভাষার গুরুত্ব বেশি। যেমন ধরেন বস বলছে দিয়া মানা, দিয়া মানা, সে কোথায়? সেই ক্ষেত্রে আপনি জবাব দিচ্ছেন সায়া তানাম্পা, সায়া তানাম্পা, আমি দেখিনি। দিয়া বালেক, সে চলে গেছে। দিয়া বালেক, সে চলে গেছে। বস তাই না আপা, বস তাই না আপা, বস কি জিজ্ঞেস করছেন? বস তাই না আপা, বস কি জিজ্ঞেস করছেন? বস সায়া তাকতাও আপা আপা, বস আমি কোনো কিছু জানি না আসাল দিয়া তার সম্পর্কে। বস তাই না আপা, বস কি জিজ্ঞাসা করছে? বস সায়া তামাও কিরজা সিনি, বস আমি এখানে কাজ চাই না। বস সায়া তামাও কিরজা সিনি, বস আমি এখানে কাজ চাই না। বস সেই ক্ষেত্রে বলছে কেনাপ্পা তামাও কিরজা সিনি, কেন তুমি কাজ চাও না? কেনাপ্পা তামাও কিরজা সিনি, কেন তুমি কাজ চাও না? সেক্ষেত্রে আপনি আপনার সমস্যার কথা বলতে পারেন যে বস সায়া কিরজা বুয়াত বোতল বোতল, বস সায়া কিরজা বুয়াত বোতল বোতল, বস আমি ঠিকঠাকভাবে কাজ করছি। বস সায়া কিরজা বুয়াত বোতল বোতল, বস আমি ঠিকঠাকভাবে কাজ করছি। তাপি, তাপি বলতে তবে বোঝানো হয়। তাপি দিয়া মারা ছায়া, তবুও সে আমার উপরে রাগারাগি করে। তাপি দিয়া মারা ছায়া, তবুও সে আমার উপরে রাগারাগি করে। দেখুন, এই ধরনের সমস্যাগুলো কিন্তু সবাই ফেস করেন, বিশেষ করে মালয়েশিয়ায় যারা মামা কেড্ডায় কাজ করেন। আপনি ভুল করেননি, সমস্ত কাজ সুন্দরভাবে করেছেন, তারপরেও দোষটা আপনার ঘাড়ি আসি পড়ে। এই সমস্যাগুলো বসকে যদি আপনি না বোঝাতে পারেন তাহলে এই সমস্যা সবসময় আপনাকে সম্মুখীন হতে হবে এবং এই সমস্যাগুলো সবসময় আপনাকে ফেস করতে হবে। সায়া সাঙ্গাত বাতুক, সায়া সাঙ্গাত বাতুক, আমার অতিরিক্ত কাশি। মালাম মালাম সায়া সাঙ্গাত বাতুক, মালাম মালাম সায়া সাঙ্গাত বাতুক, রাতে, প্রায় রাতে, প্রায় রাতে আমার অতিরিক্ত কাশি হয়। আবাং বাগি উবাত, আবাং বাগি উবাত মানে ভাই আমাকে ঔষধ দিন। এটা কিন্তু আপনি বেশিরভাগ মানুষই প্রায় সময় যাদের কাশি হয়, ঠান্ডা লাগে, এই সমস্যাটা কিন্তু ফেস করেন, আপনার কাশি হয়, সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে malam malam saya sangat batuk, malam malam saya sangat batuk। Abang saya demam sudah lama, abang saya demam sudah lama, bagi batuk sikit kuat, bagi ubat sikit kuat, abang saya demam sudah lama। মানে আপনার অনেক দিন থেকে জ্বর আসছে, আপনি মোটামুটি নর্মালি ওষুধগুলো খাচ্ছেন, আপনার কোনো কাজ হচ্ছে না। তো এইবার আপনি ডাক্তারের কাছে গিয়ে আপনি বলছেন যে abang saya demam sudah lama, abang ভাই আমার জ্বর আসছে অনেক দিন ধরে, bagi ubat sikit kuat মানে একটু শক্তিশালী ঔষধ দিন, একটু ভালো ঔষধ দিন, যাতে আমার জ্বরটা এবার সেরে যায়। এইভাবে কিন্তু আপনার আবাং বা আপনার ডাক্তারকে আপনি বলতে পারেন।